নমস্কার বন্ধুরা, আমি সুশান্ত, আপনারা দেখছেন Grow with green. চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমার বাগানকে আমি একটু ঘুরে দেখাবো, আপনাদের বাগানের কিছু গাছের সাথে পরিচয় করাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমেই দেখাই গোলাপ গাছগুলো। এখন গোলাপের সিজন না, তাও আপনাদের দেখানোর কারণ হলো দেখুন এখনও কত ফুল ফুটছে। কারণ আমি গোলাপে এখনও খাবার দিয়ে যাচ্ছি গোলাপ গাছগুলোকে। এর পরের মাস থেকে খাবার বন্ধ করে দেবো। তাই বৃষ্টির জল পেয়েই এরা আবার নতুন করে ফুল দিয়ে থাকে। দেখুন এখন ফুলের কালার এবং সাইজ অনেক ছোট হয়ে থাকে, কিন্তু ফুল আসে। এগুলো মিনি ভ্যারাইটি। আর এখানেও দেখুন কড়ি এসছে, কিন্তু সাইজে ছোট এবং কালারও ভিন্ন। এর পরের মাস থেকে আর এই ফুলগুলো আমি নেব না, ফুলগুলো কেটে ফেলিয়ে দেবো। কারণ গোলাপ গাছে এখন যদি ফুল না হয়, সিজনের সময় এরা ভালো গ্রো করবে না। দেখুন এটা একটা ছোট্ট ভ্যারাইটি, মিনি ভ্যারাইটির গোলাপগুলো। আর এখানে আমার অর্কিডগুলো দেখুন, অর্কিডে এখন এই ভ্যারাইটিতেই শুধু ফুল আছে। দেখুন এই ভ্যারাইটিটা এখনও ফুল দিয়ে যাচ্ছে, সে শীতকাল থেকে লাগাতার কম বেশি ফুল দিয়েই যায়। এখন সাইজে ছোটো, স্পাইক অনেক ছোট হয়ে গেছে দেখুন। আবার নতুন নতুন দেখুন এরকম ফেকরি বেরিয়েছে। এখানে কিছু অর্কিড আছে দেখুন টালিতে মাউন্ট করা। আপনারা যারা কাঠ খুঁজে পাচ্ছেন না, এরকম টালির টুকরো থাকলে তো মাউন্ট করতে পারেন অর্কিড। এটা কাঠে মাউন্ট করা আছে দেখুন। এখানে কিছু নাইন ও ক্লক লাগানো আছে। এখানে আমি শীতকালে পিটুনিয়া লাগাই। এখানে আমি এই নাইন ও ক্লকগুলো পটুলাকা, যাকে আমরা পটুলাকা বলে থাকি, সেগুলো লাগিয়েছিলাম। খুব সুন্দর ফুল দেয়, সারা গরম ফুল দিয়ে থাকে। আর এখানে আছে আমার অ্যাডেনিয়াম। গাছ কেনার নেশা একটা আলাদা ধরনেরই নেশা। দেখুন গাছ কিনতে কিনতে আমার এখন সংগ্রহে কত অ্যাডেনিয়াম হয়ে গেছে। যখনই ভাবি গাছ কিনবো না কিনবো না, কিন্তু কিছু নতুন দেখলেই কিনতে ইচ্ছা করে। তার ফলে এই গাছের সংখ্যা এত বেড়ে গেছে। যখন এখন ভাবছি গাছ কেনা কিছুদিন বন্ধ রাখবো, কারণ আমার জায়গাটা, এই জায়গাটা ঢালাই দিতে হবে। ঢালাই দেওয়ার পর আরও ভালো করে সেট আপ করবো, তারপরেই গাছ কিনবো। কারণ এগুলো এখন অগোছালো হয়ে গেছে। গাছ কিনে রাখার কারণ এদের বড় হতেও সময় লাগে। তাই গাছগুলোকে আমি আগের থেকেই কিনে রাখি কিছু ভালো গাছ পেলে। দেখুন এটা সজিকামের ভ্যারাইটি, অ্যাডেনিয়াম সজিকাম।
এটা সিড গ্রোয়িং প্লান্ট, এক বছর আনে এক বছর আগে এনেছিলাম, এখন ফ্লাওয়ারিং করছে ভালোই। এগুলো রোজি ভ্যারাইটির অ্যাডেনিয়াম। আর এটি দেখুন নোভা তানজানিয়া, দেখুন পাতার গঠন দেখলেই বুঝতে পারবেন অন্য সব অ্যাডেনিয়ামের থেকে অনেকটাই আলাদা। আর এদিকে হলো বোগেনভিলিয়া দেখায় কিছু, চার পাঁচ ধরনের ফুল ফুটেছে বাগানে। এটা হলো খুব ভালো জাতের একটি বোগেনভিলিয়া। সবকটার নাম আমার মনে নেই, যেগুলোর নাম মনে আছে আপনার সাথে শেয়ার করব। এটা এরকম গুচ্ছ হয়েই ফুল হয় এই ভ্যারাইটিটা। এ দেখুন নয়নতারা লাগিয়েছিলাম সিন্ডারে, ভালোই গ্রো করছে, কিন্তু প্রবলেম হচ্ছে বেশি বৃষ্টি হলেই এই সমস্যা। দেখুন এই ডালের পচনগুলো ধরে যাচ্ছে। আপনারা যদি এরকম হয়ে থাকে অবশ্যই পনেরো দিন অন্তর অন্তর ফাঙ্গিসাইড স্প্রে করবেন। আর এই জবা গাছটা আমি সিন্ডারে প্রতিস্থাপন করেছিলাম, দেখুন সিন্ডার মিডিয়া আছে, সিন্ডার আর ওপরে এরকম কোকো চিপস দেওয়া যাতে ময়েশ্চারটা ধরে রাখে। এটা আমার একটি গ্রাফটিং প্লান্ট, দেখুন এতে কিসপ্রামে ভেরিগেটেড গ্রাফটিং করেছিলাম দুটো ডালে, আর এই দুটো ডাল এখনও খালি আছে, এগুলো তো আবার গ্রাফটিং করব। আর এগুলো রিসেন্ট আনা, দেখুন কি সুন্দর কডেক্স, মিনি ফ্লাওয়ার, ছোট ছোট ফুল হয়, খুবই সুন্দর ফুল। ফুল আসলে আপনার সাথে শেয়ার করব। একটা সাদা জারবেরা দেখাই, ফুটেছে কালকেই, দেখুন কি সুন্দর এর কালার। আমার সাদা ফুল খুবই ভালো লাগে, আপনাদের কার কার সাদা ফুল ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর একটা ফুটেছিল, এটা আপনার সাথে আমি শেয়ার করেছিলাম, এটা হট স্প্রিং। আর এটা হলো নতুন একটা এক্সোরার ভ্যারাইটি এনেছি আমি সেদিনকেই, একদম ছোটো ছোটো ফুল হয়। আর এটা হলুদ না ঠিক কালারটা হওয়া হলুদের থেকে একটু আলাদা। ইক্সোরা আমার খুব ভালো লাগে, কারণ এরকম গুচ্ছ করে ফুল দেয়। আমার কাছে তিন চারটি ভ্যারাইটি আছে। এখানে একটা নতুন জিনিস দেখাই, এটি হলো আমার cactus tray garden, cactus and succulent. দেখুন এখানে বিভিন্ন ধরনের ক্যাকটাস ও সাকুলেন্ট দিয়ে এরকম ট্রে garden করা আছে। পাহাড়ে যেরকমভাবে এরা গ্রো হয়ে থাকে মরুভূমিতে, সেরকমভাবে এদের একটু আকার দেওয়ার চেষ্টা করেছি। এখানে কিছু গোলাপ ফুটেছে, কিন্তু এদের সাইজ অনেক ছোট।
এখন এই গোলাপগুলো এরকমই হবে। এখন গোলাপের সিজন, আপনারা সবাই জানেন। এখানে আমার গোলাপের বাগান। এই জায়গাগুলো যতক্ষণ না সেট করব আমার ততক্ষণ ভালো লাগছে না। আপনারা এই জন্য ভিডিও করতে আমার ভালো লাগে না, কারণ এগুলো অগোছালো। এখানে দেখুন কত ঘাস হয়ে গেছে, বৃষ্টি পড়লেই এই জায়গাটা ঘাসে পরিণত হয়ে যায়, কারণ এটা মাটির ছিল, এই জায়গাটা মাটি। ওখানে আমার কিছু গাছ রাখা আছে, ওখানে একটা এক্সোরা আছে। এখানে দেখুন এই নীল ফুল গাছটার নাম আমি ভুলে যাচ্ছি, প্লুমাঙ্গো। এটা এটাও খুব সুন্দর ফুল দেয়, নীল রঙের ফুল হয়। আপনার সাথে আমি ভিডিও শেয়ার করছিলাম, দেখুন কি সুন্দর ফুল হয়। এখানে কিছু জবা গাছ আছে, এই জবা গাছটা ফুল ছোট হয়ে গেছে, এটাও সিন্ডারে দেখুন। এখানে কিছু অস্ট্রেলিয়ান, এটা অস্ট্রেলিয়ান ভ্যারাইটি ফুটেছে, এটা পুনে ভ্যারাইটি না ব্যাঙ্গালোর ভ্যারাইটি, খুব বড় ফুল দেয়। আর এখানে এলো কিছু হলুদ জবা, দেখুন আমার সবথেকে ফেভারিট জবার মধ্যে একটা, খুব সুন্দর একদম হলুদের মতো, কাঁচা হলুদের মতন রং। আর এটি হলো লক্ষ্মী জবা। এখানে আমার সাত আটটা জবা আছে। আর এখানে আছে কিছু বোগেনভিলিয়া, দেখুন এটা হিউজিবেন, এখানেও কিছু ফুটেছে। এটা পিক্সি ইয়েলো, দেখুন কি সুন্দর একটা বনসাই শেপ দিয়েছি গাছটাকে। এখানে ফুল আসছে, ফুল আসলে আপনার সাথে শেয়ার করব। বোগেনভিলিয়াকে এই সময় ছাঁটা উচিত, দেখুন বৃষ্টির জল পেয়ে কীরকম ব্রাঞ্চিং করেছে দেখুন। পনেরো দিন অন্তর অন্তর ছাঁটাই করলে পরে এখন খুব বুশি হয়ে যাবে। এখানে দেখুন রেইন লিলি বৃষ্টির জল পেয়ে ফুটে উঠেছে, কত বড় ফুল দেখুন। এই ফুলটা অনেক বড়ই হয় এই ভ্যারাইটির ফুলটা। এখানে আর একটি ভ্যারাইটি দেখুন, এখানে প্রায় সবকটিতেই আলাদা আলাদা ভ্যারাইটি আছে, ফুল আসেনি। আরও কিছু আছে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমি, ওগুলো বাই কালার। এটা আমার ওয়াটার লিলি, ফুল আসেনি। আর এখানে আছে কিছু বোগেনভিলিয়া, দেখুন ফুল এসছে কি সুন্দর। এই হোয়াইট ভ্যারাইটিটা দেখুন খুব পছন্দের আমার। এটা কমন ভ্যারাইটি না, এটা একটু ভালো দামি ভ্যারাইটি একটু।
এটা হলো চিলি রেড, দেখুন কি সুন্দর একটা লাল কালারের বোগেনভেলিয়া, এর নাম হলো চিলি রেড। চিলির অনেক ভ্যারাইটি আছে, তার মধ্যে একটি এটা। এই দুটো ভ্যারাইটি আমার নতুন কালেকশানের নতুন। এটা হলো ফায়ার ওপেল, দেখুন কালার দেখুন ফুলের। আর এটি হলো চকলেট ব্রাউন, একদম ভিন্ন কালারের একদম বোগেনভেলিয়া। নার্সারিতে ফুলটা দেখিয়ে আমি একটি গাছ নিয়েছিলাম, একটু দামি কিন্তু খুবই ভালো কালার। এটা আমার একটা বেদানা গাছ, বেদানা গাছে দেখুন দুটো ফলও ধরেছে, আরও কিছু ফুল এখানে আছে, সেট হচ্ছে। এটি একটি সাকুলেন্টের ভ্যারাইটি, দেখুন স্কিনটা দেখুন খুব সুন্দর ফ্লাওয়ার হয়, রেয়ার ভ্যারাইটির সাকুলেন্ট একটি, ফুলটাও খুব সুন্দর হয়। এই পাঁচিলে কিছু অর্কিড আছে, মাউন্ট অর্কিড, যেগুলোতে আমি সব কাঠেই করা। দেখুন ভালো গ্রো করছে। এরা ওপেন সানলাইটের তলায় থাকে, কোনো শেড লাগে না। দেখুন কি সুন্দর গ্রো করছে। আর এটা হলো ক্যাটেলিয়া, ক্যাটেলিয়া নতুন নতুন সিডো বাল্ব বেরিয়েছে, দেখুন পুরো কয়লাতেই আছে। এখানে একটি দেখুন মাউন্ট অর্কিড, এটাও ক্যাটেলিয়ার আর একটি ভ্যারাইটি। ছোট্ট একটা কাঠের মধ্যেই নারকেলের ছোবা দিয়ে মাউন্ট করেছিলাম, দেখুন নতুন একটা এরকম সিডো বাল্ব বেরোচ্ছে। সবশেষে দেখাই আমার এই ক্যাকটাস আর এই সাকুলেন্ট। এরা আমার খুবই ভীষণ প্রিয় গাছ এরা, কারণ এদের খুব কম যত্ন নিতে লাগে আর বাগানের সবথেকে ইউনিক জায়গাটাই হলো এটা। দেখুন গাছের নেশায় দেখুন কিনতে কিনতে কত গাছ হয়ে গেছে। আসলে গাছপ্রেমীরা এরকমই হয়, যেটাই ভালো লাগে সেটাই কিনতে ইচ্ছা করে। তাই আমারও এত কালেকশান হয়ে গেছে, যখনই ভাবি কিনবো না, বাট কিছু ভালো দেখলেই আবার কিনে বাগান ভরতে ইচ্ছা করে। এটি দেখুন একটি নতুন আগে টিটোনাটার ভ্যারাইটি, কাটার এই স্পাইনগুলো দেখুন, এটাও খুব রেয়ার ভ্যারাইটি। ওখানে কিছু আছে শেডের তলায়। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর গাছ সম্বন্ধে কিছু জানার থাকলে আমাকে অবশ্যই জিজ্ঞাসা করবেন।
এটি দেখুন একটি কুমারিয়ার ভ্যারাইটি কাঠগোলাপ, ফুল এসছে, খুব ভালো একটি স্মেল আছে। আর এটি হলো ক্যাকটাস, এটাও মানে ক্যাকটাসের কিছু জিবলো ক্যালসিয়াম আছে আর অ্যাস্ট্রোফাইটাম আছে। এগুলোকে আমি শেডের তলায় রাখি, কারণ গাছগুলো খুবই ছোট। এই একটা নতুন ক্যাকটাস কদিন আগে এনেছিলাম। আর এখানে কিছু গ্রাফটিংয়ের অ্যাডেনিয়াম আছে গ্রাফটিংয়ের। আর এখানে কিছু আগে আছে। আর এগুলো হলো আমার সিড থেকে তৈরি করা অ্যাডেনিয়াম। আর এখানে কিছু বোগেনভেলিয়ার কাটিং লাগিয়েছিলাম, দেখুন ভালোভাবে সাকসেসভাবে গ্রো হয়েছে। আর ওখানে এখানে আছে কিছু রেন লিলি ভ্যারাইটি, এগুলোকে রিপোর্টিং করেছিলাম, তাই ছাওয়া যুক্ত জায়গায় রেখেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে।